এটা আমার আল্লাহর বিধান, ওয়াতুন নিসা সাদাকাতুহিন্না নিহলা, এটা হলো তাদের অধিকার। নারীর অধিকার কি? মহারানা নারীর অধিকার। সব কাজ মহিলার জন্য সমান নয়। হ্যাঁ পারবেন, শীতকালে প্রথম গরম, তারপরে চুলকানি। তাহলে ম্যাডাম, এমন কি কোনো আইন কি এখনো তৈরি হয়েছে 18 বছর আগে যদি কোনো ছেলে মেয়ে এদিকে ওদিকে বাকবাকুম করে বেড়ায়, ওরে কি কোনো জরিমানা করা হয়? অথচ আপনি যখন মারা যান, আপনার কবরের কাছে দাঁড়িয়ে এতিমের মতো বলে মাফ করে দেন। সাদ বিন আবি ওয়াক্কাসের যুদ্ধের সময় একজন মহিলা দৌড়ে এসে বললেন, খলিফাতুল আসে বললেন, সেনাপতি, ও মুসলমানদের সেনাপতি, আমার স্বামী নাই, আমার 4টে সন্তান আছে, আমার 4টে ছেলে আছে, আমার 4টে ছেলেকে আপনি কবুল করে নেন। আপনার এই জেহাদের মধ্যে, আপনার এই যুদ্ধের সাথে আপনার সঙ্গী হয়ে আমার 4টে ছেলে যাবে, আমি মা পিছন পিছন যাব, যখন পরাক্রান্ত হবে, আক্রান্ত হবে মুসলমানেরা, আমি কিছুটা সহযোগিতা করব। পৃথিবীতে শুধুমাত্র ইসলাম মুসলমানরা, আপনারা যেটা বলেন ওটা আসলে বক্তব্যটা সঠিক নয়। পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করার কাজে, ভালো কাজ করার কাজে মুসলমানদের ভিতরে, আবার অন্যান্য জাতি যারা ভালো কাজ করেছে তাদের ভিতরেও, সকলের ভিতরে পুরুষের যেমন ভূমিকা, মহিলারও তেমন ভূমিকা আছে না নাই? তাই বলে আপনি বলতে পারবেন না আমাদের মেয়ে লোক আর পুরুষ লোকের অধিকার সমান সমান, এটা বলা যাবে না। ভূমিকা এবং গুরুত্ব তাদের সমান, কিন্তু অধিকার সমান না। অধিকার কি সমান হয় বলেন ভাই? সমান হয় না। কারণ কিছু কাজ আছে পুরুষে করতে পারে, মহিলা পারে না, আর কিছু কাজ আছে মহিলা পারে, পুরুষে পারে না। কাজের সেক্টর ভাগ আছে না? কথা বলুন, আছে না? এখন যদি আপনার বাড়িতে যাওয়ার পরে স্ত্রী যদি বলে আজকে আমরা টেলিভিশনের খবরে শুনলাম মহিলাদের অধিকার সমান সমান, সুতরাং এই 25 বছর আমি রান্না করে খাওয়াইছি, বাকি 25 বছর তুমি রান্না করে খাওয়াবা, সমান অধিকার কি এটা? স্বামী ডাক দিয়ে বলছে, স্ত্রী ঘরে যদি দা থাকে একটা দাও দাও। তাহলে দাও দিয়ে কি করবো, আমাকে কোবাবা? বলে না, তুমি আমার এত প্রাণের স্ত্রী, তোমাকে মারতে পারি না, একটা দা দাও। তারপরে যেহেতু স্বামী বলে ফেলেছে, ভয়ে ভয়ে দাও একটা বের করে দিয়েছে। দিয়ে বলছে যে বাড়ির পাশে একটা তাল গাছ আছে, বলছে আমি এই তাল গাছে উঠছি, তুমি তাকায় তাকায় দেখো। তাল গাছে উঠে যাওয়ার পরে দুটো ডাল কেটে দিয়ে, মানে ডাইগো বলে আমাদের এলাকায়, আপনাদের কি বলে? ডাইগোই বলে। তো দুটো ডাইগো কেটে নেমে এসে দা কান স্ত্রী হাতে দিয়ে বলছে তুমি ওঠো, তুমি দুটো কাটো। স্ত্রী ডাক দিয়ে বলছে, প্রাণতম স্বামী আমার, সমান অধিকারের নাম যদি তাল গাছে ওঠা হয়, এটা যদি জানতাম তাহলে সমান অধিকারের কথা আমরা বলতাম না। এর নাম সমান অধিকার না, বরং সমান গুরুত্ব সবার। ওই যে আমাদের মেয়র মহোদয় বললেন, মায়ের গর্ভে থেকে কিন্তু আমরা আসছি, মাদেরকে খারাপ বলা যাবে না, মাদেরকে খারাপ বলা যাবে না। কিন্তু যদি কোনো মায়ের জাতি যদি বলে পুরুষ দাঁড়িয়ে পেশাব করে, আমরাও দাঁড়িয়ে পেশাব করি, তাহলে ওই রকম মায়ের বিপক্ষে কথা মুসলমানদের বলাই লাগবে। লাগবে কিনা বলেন? জোরে বলে, লাগবে কিনা বলেন? দাঁড়িয়ে পেশাব করা তো মুসলমানের ভিতরে নাই, তারপরও অনেকেই করে। আরে পুরুষ দাঁড়িয়ে পেশাব করতে পারে, মহিলা কি পারবে নাকি? সব কাজ মহিলার জন্য সমান নয়। হ্যাঁ পারবেন, শীতকালে প্রথম গরম, তারপরে চুলকানি।
আমার বন্ধুগণ, মায়ের জাতি হলো সম্মানের জাতি। যেই মায়ের জাতিকে আল্লাহ সালাম জানাইছেন, মায়ের জাতি হলো সম্মানের জাতি। কিন্তু কেন আপনি এই কথাটা বলবেন না? আমার মায়ের জাতিকে ইফটিজিং করার জন্য যুবকেরা দাঁড়িয়ে থাকে, এটা কেন বলেন না? আসলে নাই ভাই, আমাদের সমাজে মাদেরকে অবমাননা করার জন্য অনেক রকম কথা হয়। আপনারাও কিন্তু একটা বলেন আর একটা বলেন না। আমি মাঝে মাঝে তো সরকারি মসজিদে খুতবা দেই, আমি কিন্তু সরকারি মসজিদে খুতবা দেই। আমার পেশা কিন্তু সাংবাদিকতা, আমি অনেক খবর রাখি। মাঝে মধ্যে আমার সরকারি প্রোগ্রামে গিয়ে আমি বলি, আমি মাঝে মাঝে গিয়ে বলি, বাল্য বিবাহের নামে মোবাইল কোর্ট করার নিয়ম আছে। 18 বছরের আগে যদি কারোর বিয়ে হয়ে যায় তার বাল্য বিবাহ বলি আমরা, মোবাইল কোর্ট করে তার জরিমানা করা হয়। আমি মাঝে মাঝেই বলি ইউনো মহোদয়কে, তাহলে ম্যাডাম এমন কি কোনো আইন কি এখনো তৈরি হয়েছে 18 বছর আগে যদি কোনো ছেলে মেয়ে এদিকে ওদিকে বাকবাকুম করে বেড়ায় ওরে কি কোনো জরিমানা করা হয়? যদি ওই আইন যদি এখানে হইতো ওইটাও সহজ হয়ে যেত। সুতরাং একটা করবেন একটা করবেন না, শান্তি হবে। কথা বলেন হবে? যৌতুকের জন্য যেমন মামলা দেওয়া হয়, মোহরানা আদায় করার জন্য এরকম মামলার ব্যবস্থা করতে হবে। এটা আমার আল্লাহর বিধান। ওয়াতুন নিসা সাদাকাতুহিন্না নিহলা, এটা হলো তাদের অধিকার। নারীর অধিকার কি? মোহরানা নারীর অধিকার। অথচ আপনি যখন মারা যান আপনার কবরের কাছে দাঁড়িয়ে এতিমের মতো বলে মাফ করে দেন, ওখানে মাফ পাওয়ার কিচ্ছু নাই, ওটা পরিশোধ করতে হবে। ওই আগের চাচারা বলতে পারে পণ দিয়ে বিয়ে করা লাগতো, তাই না মুরব্বী? আগে পণ দিয়ে নিয়ে আসা লাগতো। আর এখন তো আপনি শুধু ফ্রি টক টাইমে SMS করে দিয়েছেন, ও প্রিয়া তুমি কোথায়, শয়তান তোমার খুঁজতেছে, ও দুটো রেখে দিয়ে আপনার সাথে চলে যাচ্ছে। তখন কঠিন ছিল, তখন শরম ছিল, লজ্জা ছিল। লজ্জার শরম যত উঠে যাচ্ছে মানুষের চরিত্র তত খারাপ হয়ে যাচ্ছে। কথা বলো ঠিক নাই কি? তাহলে চরিত্র বিধ্বংসী করা সকল কার্যক্রম চালু করে দেবেন। এদিকে আপনি গুড়ির ভাড় বের করে দিয়ে মাসিরে বলবেন বসবে না, সুবহানাল্লাহ বলবে না। প্রকৃত মোমেন কাকে বলে শোনেন।